স্যার বিস্কিট নিন না।
স্যার এনি প্রবলেম? খাচ্ছেন না যে?
কি করে খাবো? আপনার বাসায় এসেছি আর আপনি আমাকে ইনসাল্ট করেছেন, এত কম দামে বিস্কুট দিয়েছেন আমার সামনে।
হ্যাঁ ঠিকই তো, তুমি তোমার অফিসের বসকে এরকম সামান্য কম দামি বিস্কিট খাওয়াবে? যাও না, তুমি তোমার স্যারের জন্য দামি বিস্কিট নিয়ে আসো।
আমি এক্ষুনি বাইরে গিয়ে আপনার জন্য একটা ভালো মানের বিস্কিট নিয়ে আসছি।
আর শুনুন, আসার সময় ইনটেক পানি নিয়ে এসেন, ওটা ছাড়া আমি খেতে পারি না।
Sure sir. এই তোমরা কথা বলো, আমি আসছি।
আচ্ছা, আপনি বিস্কিট এটা কি লিখেছেন ওটা বুঝতে পারছেন?
হ্যাঁ আমি ভালো করেই জানি। আমার আপনাকে প্রথম দেখাতেই ভালো লেগে গেছে। আপনি কত রিচ, কত ধনী, কত হ্যান্ডসাম, কিউট দেখতে। যে কোনো মেয়ে আপনাকে দেখে প্রেমে পড়ে যাবে, তাই আমিও আপনার প্রেমে পড়ে গেছি।
আপনি তো আবিরের ওয়াইফ। আবির এত ভালো একটা ছেলে, ভালো জব করছে, আপনাকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে, আর আপনি আবিরকে ছেড়ে আমাকে পছন্দ করে ফেলেছেন।
আসলে কি স্যার, আপনাকে প্রথম দেখে বুঝেছিলাম যে আপনি অনেক রিচ। তাছাড়া আবিরের কাছে তো আমি কিছুই পাইনি। আবিরের কাছে থেকে আমার কোনো শখ আহ্লাদ তো পূরণ হচ্ছে না। তাই ভাবলাম যে আপনার সাথে যদি কিছু সময় কাটাই বা আপনার হয়ে যাই, তাহলে তো আমার সব শখ আহ্লাদ সবকিছুই পূরণ হবে, তাই না? কারণ আপনার তো অনেক টাকা।
হুম, got it. আমি না একটু পানি খাবো, প্লিজ একটু পানি নিয়ে আসুন, আবিরে আসতে মনে হয় দেরি হবে।
আচ্ছা ঠিক আছে।
আপনি এত সুন্দর একটা মেয়ে, আপনি আমাকে একটা লোভনীয় অফার করেছেন, এটাতে যদি আমি রাজি না হই তাহলে কি আর হয়? আচ্ছা চলো না আমরা একটা ফাইনাল ম্যাচ খেলে ফেলি।
এত তাড়াহুড়ো কেন? আমরা ফাইনাল ম্যাচ খেলার আগে না হয় একটা টেস্ট ম্যাচ খেলে নিই।
স্যারের সাথে কি ম্যাচ খেলার কথা চিন্তা ভাবনা করতেছ?
আসলে কি আবির, তোমার বস না ফুটবল খেলা অনেক পছন্দ করে, তাই বললাম যে ফাইনাল ম্যাচ খেলার আগে একটা টেস্ট ম্যাচ খেলে নিন।
ও আচ্ছা, টেস্ট ম্যাচটা কি স্যার তোমার সাথেই খেলতে যাচ্ছে নাকি?
মানে কি বলছো, আমার সাথে খেলবে কেন?
চুপ করো!
আর একটাও কথা বলবো না। তুমি কি ভেবেছো তোমরা কি ম্যাচ খেলার কথা বলছো? আমি কিচ্ছু জানি না, আমি সবকিছু জানি।
আবির, কি আবল তাবল বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
আমি কোনো আবল তাবল কথা বলতেছি না, আমি যা বলতেছি সবকিছুই সত্যি। স্যার আমাকে সবকিছুই বলে দিয়েছে। কি করে পারলে? আমি না তোমাকে ভালোবাসি, তুমি না আমাকে কথা দিয়েছিলে আমার যাই কিছু হোক না কেন তুমি আমাকে কখনো ছেড়ে যাবে না। তাহলে আজকে কেন যেতে যাচ্ছ? আজকে আমার টাকা নাই বলে তুমি স্যারের সাথে, শেষ পর্যন্ত আমার স্যারের সাথে তুমি ম্যাচ খেলতে চাচ্ছ। এই কথা যদি আমার ফ্যামিলি, আমার মা জানতে পারে তাহলে আমার মান সম্মান থাকবে?
আবির সাহেব, আমার যতটুকু করার দরকার ছিল আমি করেছি। এখন আপনি আপনার ওয়াইফের সাথে সংসার করবেন কি করবেন না সেটা একান্ত আপনার ব্যাপার। আর হ্যাঁ, একটা গুড নিউজ দেওয়ার জন্য এসেছিলাম। আগামী বছর যে আপনার প্রমোশনের কথা ছিল না, সেটা এই মাস থেকেই হবে।
Thank you sir.
অফিসে দেখা হচ্ছে, বাই।
আবির, আমার না ভুল হয়ে গেছে, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আমি আর কখনো এই ধরনের কাজ করব না। আমাকে এবারের মতন মাফ করে দাও।
Just shut up. তুমি আর একটাও কথা বলবা না। তোমার ওই মুখ থেকে না আমি একটাও কথা শুনতে চাই না। যেই শুনলে স্যার আমাকে এই বছরে প্রমোশন দিচ্ছে এই মাসের মধ্যে, সেই তুমি পল্টি মেরে দিলে। হ্যাঁ, এই না তুমি স্যারের সাথে রিলেশন করবে, স্যারকে বিয়ে করবে, এখন আমার কাছে কেন থাকতে চাচ্ছ? তোমাদের মতো মেয়েদের সাথে না রিলেশন করা যায়, বিয়ে না। আমি তো বিয়েটা করে ভুল করেছি, আমি আরেকটা ভুল করতে চাই, তোমাকে ডিভোর্স দিতে চাই। তুমি এক্ষুনি আমার বাসা থেকে চলে যাও। যেতে বলেছি, যাও।